হ্যাঁ, তা যা বলেছিস বাবা।
এত রাত, এতক্ষণ তো মুখের দিকে তাকানোই যাচ্ছিল না।
কেন যাবে? তুই যে বলছিলি 5টার সময় আসবি, এই বুঝি তোর 5টা।
কি করবো বল, কি করবো বলো? বাড়িতে একজন লোক এসেছে।
কে?
কি জানি, বলে তো বাবা দাদার ছোটবেলার বন্ধু। আমি তার কাছেও যাইনি, তার সঙ্গে কথা বলবো। বাবা বললে চা করে দিতে, চা করে দিয়েই আমি একেবারে চুপ।
এই লোকটার বাড়ি কোথায় রে?
অত শত আমি খোঁজ নেইনি। জানো, ওই লোকটাকে না কেমন যেন গুন্ডা গুন্ডা লাগে।
হ্যাঁ দেখি, তোকে নিয়ে পালাই না যেন।
আমাকে নিয়ে নাকি পালিয়ে যাবার সময় হয়েছে।
তার মানে?
মানে মানে এখন আমি বড় হয়েছি, তাই বাবা তোমার সঙ্গে আমার মিশতে বারণ করে দিয়েছে।
হ্যাঁ তাই বুঝি। কি বলেছে শুনি?
বলেছে, মালা তুমি এখন বড় হয়েছো, যার তার সঙ্গে মেলামেশা করা তোমার ঠিক হবে না।
জানিস মালা, জানিস, তুই যে যে ফ্রক ছেড়ে কাপড় পরা আরম্ভ করেছিস সেদিন থেকে তোকে বড় ভালো লাগে রে। এই তুই কাপড় পরলে তোকে ভারী সুন্দর দেখায়।
বয়স্ক কুমারী মেয়ের সামনে তার রূপে সুখ্যাতি করা কি ঠিক? এই, তাকে তুমি বোঝো?
বুঝি। তুই তো বললি কৃষ্ণরা বুঝে।
তাই বুঝি।
কি ঠিক করলি?
কিসের ঠিক?
এই তোর বাবা যে আমার সঙ্গে মিশতে নিষেধ করে দিয়েছে।
নিষেধ কে শুনছে? তাছাড়া তোমার সঙ্গে না মিশলে আমি কখনো বাঁচবই না।
আমিও বাঁচবো না রে মালা, আমিও বাঁচবো না। তোকে একদিন না দেখতে পেলে মনটা আমার ছটফট করে।
তুমি বলো, ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলা করে আমরা বড় হয়েছি, আজ তোমার সঙ্গে না মিশে কি কখনো থাকা যায়? ছোটবেলায় আমরা দুজনে কত বড় বড় খেলেছি, সেই খেলাঘরের বরকে আমি সত্যি সত্যি আমি স্বামী বলে বরণ করে নিয়েছি। তোমাকে ছেড়ে অন্য কোনো বরের গলায় আমি কিছুতেই মালা দিতে পারবো না।
আমিও তোকে অন্য কারো হতে দেবো না রে মালা।
যদি বাবা জোর করে অন্য কারোর সঙ্গে আমার বিয়ে দিয়ে দেয়?
আমি সেই সময় মাথা ফাটিয়ে দেবো।
পারবে?
তখন দেখে নেস, দেখে নেস।
মিলন।
মালা, মালা রে, তুই আমার সব, তোকে ঘিরে আমার জীবনের স্বপ্ন। তোকে যদি কেউ আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায়, আমি সইতে পারবো না রে মালা, আমি সইতে পারবো না।
মিলন, অন্য কাউকে আমি কখনো স্বামী রূপে ভাবতে পারবো না রে মিলন। তোমার পায়ে যে আমি নিজেকে উৎসর্গ করে দিয়েছি।
মালা, জানিস মালা, সব সময় তোকে না আমার কাছে পেতে ইচ্ছে করে কেন? বল, কেন ইচ্ছে করে?
তুমি আমায় ভালোবাসো বলে।
হ্যাঁ, ভালো কথা। দাদা বৌদিকে নিয়ে বাড়ি এসেছে।
তা তুমিও তোমার বউকে নিয়ে বাড়িতে যাও।
আরে বউকে তো নিয়ে যাওয়ার সব সময় ইচ্ছে করে, কিন্তু
কিন্তু আবার কি?
বউ যে অনেক লেখাপড়া শিখেছে, আর আমি এক বিন্দু জানি না।
তাতে কি হয়েছে? বউকে তোমার কাছে বিদ্যে ফলাতে যাবে?
তোর বাবা যে অনেক বড় লোক।
আমি তো আর বড় লোক নই মিলন।
তোর বাবা যদি আমার সঙ্গে বিয়ে না দেয়?
কখনো হবে না।
তাহলে কি হবে?
তুমি বলো।
এই, তুই বাবাকে সোজাসুজি বলে দিবি।
কি বলবো?
আমি মিলনের সঙ্গে যাব, মিলন আমার স্বামী। কিরে, পারবি না?
নিশ্চয় পারবো, নিশ্চয় পারবো।